দর্শক, চলে এসেছি নার্সারি, ফুলের বাগান, বাংলাদেশের পিরোজপুর উপজেলার নেছারাবাদ থানা অলঙ্কারকাঠি এলাকা। এই এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে চার পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে শুধু বাগান আর বাগান, নার্সারি, ফলের বাগান, ফুলের বাগান। কি সুন্দর পরিবেশ, পরিবেশটা একটু দেখাও চারিদিকে বা দর্শকদের। কি সুন্দর, ওহ কি প্রকৃতি, মন ভরে যায়। আচ্ছা, এখানে আমরা এক ভাইকে পেয়েছি, এই ভাইকে একটু জিজ্ঞেস করি। ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ জসিম শিকদার।
আচ্ছা, আপনাদের এলাকায় তো এত সুন্দর বাগান, নার্সারি, ফলের বাগান, ফুলের বাগান, এ- এত আহ, বড় প্রজেক্ট, এগুলো আপনারা অনেক কষ্ট করে করেন, কেমন লাগে আপনাদের?
খুব ভালো লাগে।
ও এই যে আপনাদের, এ, আমরা তো অনেক দূর থেকে আসি, আর আহ, দর্শকদেরও বলি যে আপনারা দূর থেকে আসবেন, এখানে ছবি করতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং ফল গাছ, ফুল গাছ কিনতে পারবেন। ভাই, এত বড় প্রতিষ্ঠান আপনাদের চালাতে কষ্ট হয় না?
না, আপাতত কষ্ট হয় না। কষ্ট তো একটু করতেই হবে আপনার, উম, একটা প্রতিষ্ঠান দাঁড়া করাইতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো অনেক মালিক যারা এই, এই পরিচালনা করে বিস্তীর্ণ এলাকা জুড়ে।
তা তো অবশ্যই। জি
ঠিক আছে, আপনারা তো ব্যবসায় ভালো চলতেছে।
জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনারা এত পরিশ্রম করেন, অনেক আহ, লোকজন খাটান বা এখানে আহ, ওই এক ভাই আহ, গাছের উপরে আহ, এই কি করতেছে, আহ, সে কলম বানতেছে।
কলম বানতেছে, কলম।
আহ, এ, কি সুন্দর আহ, পরিবেশ, আহ, প্রচুর আহ, শ্রমিক এখানে কাজ করে, এইসব এরা আহ, স্বাবলম্বী হচ্ছে, আপনারাও ব্যবসা লাভবান হচ্ছেন, খুব ভালো।
অবশ্যই।
আর দেশের আমাদের, আমরাও তো গাছ পাই, আহ, এই গাছ আমরা আমরা এসে লাগাই, গাছ আমাদের আমাদের অক্সিজেন দেয়, আমাদের জীবন বাঁচায়। তাহলে আপনাদেরও উম, প্রতি আমাদের কৃতজ্ঞতা যে আপনারা এত সুন্দর আহ, পরিবেশ তৈরি করছেন, গাছ, আহ, গাছের আহ, চারা, সেই চারা চারিদিকে সাপ্লাই দিচ্ছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।